দেখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা নিয়মিত বাজারে গিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে বিশেষ কারণে বাজারে যাইনি, তারপরেও একটা আপডেট রেডি করেছি আমাদের আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে। আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজার ছিল। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে 8টা 9টা পর্যন্ত থাকে, অনেক সময় একটু বেশি সময় স্টে করে। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জেনেছি এই ফরিদপুরে আজকে মিল শার্ট বা অন্যান্য নর্মাল কোয়ালিটি পাটটা 3800, 3900, 4000 টাকা দরে বিক্রি হয়েছে। তবে হাই কোয়ালিটি পাটটা আমরা জানছি 4100, 4200 অ্যাভেলেবেল এবং 4200-র উপরেও কিছু আছে। কিন্তু মালিক ভাই 4200-র উপরে পাট কিনে নেয়, উনি বলছে 4200-র উপরে কিছু আছে, উনি 4200-র উপর দিয়ে কিনে নেয়। আর একটা বিষয় আমরা জানতাম যে ফরিদপুরের কোয়ালিটি, পাটের কোয়ালিটি সবচেয়ে ভালো এবং ফরিদপুরের পাটের দামটা একটু বেশি থাকে। এখন রেকর্ড কিন্তু উল্টে গেছে। আব্দুল মালিক ভাই আজকে বলছে যে ফরিদপুরের চেয়ে ফরিদপুরের বাইরে কিছু কিছু এলাকায় পাটের দাম বেশি। এখানে বলছে যে কিছু কিছু এলাকায় 4300, কিছু কিছু এলাকায় 4400 টাকা আছে। তার মানে বোঝা গেল যে এবার ফরিদপুরের চেয়ে ফরিদপুরের বাইরে পাটের দাম বেশি। এখন আমরা বুঝতেছি না, তবে আমরা ধারণা করতেছি যে ফরিদপুরের যে সব ব্যবসায়ী আছে তারা যেসব মিলে পাট দেয়, হয়তো সেই মিল এর চেয়ে বেশি দামে পাট কিনতেছে না, বা সেখানে পাট দিলে তাদের খুব একটা লাভবান হয় না। এই কারণেই বলা চলে যে অঘোষিত একটা চাপ যে 4200 এর উপরে যেন পাট না কিনে, হইতে পারে এরকম একটা ধারণা। তবে ফরিদপুর বাইরে কীভাবে ফরিদপুরের পাটের চেয়ে দাম বেশি হয় এটা আমাদের বিষয়টা আমরা বুঝতেছি না। আমরা শুনছি পাবনা, ধারণা করছি পাবনা, রাজশাহী এইসব এলাকায় 4300, 4400 টাকা দরে পাট বিক্রি হচ্ছে। তবে আমরা আশা করছি পাটের দাম আর একটু বাড়বে, যেহেতু পাটের একটু ক্রাইসিস আছে। এবছর পাটের ফলন কম হয়েছে এবং কৃষকের ঘরে পাট খুব একটা নাই বললেই চলে। অল্প কিছু পাট আছে এবং কিছু স্টক ব্যবসায়ীর কাছে পাট আছে এবং কিছু রানিং ব্যবসায়ীর কাছেও পাট আছে। কারণ তারা কিছু পাট কিনছে, দেখা যায় এর আগে 4300, 4400 টাকা করে কিনছে, কিন্তু মিলে যখন বিক্রি করতে গেছে তখন দেখা যাচ্ছে 4000 এর উপরে মিল দাম দেয় না। এই কারণে তাদের কাছেও কিছু পাট রয়ে গেছে। এগুলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।